আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের একটা মিনি ইনজেক্ট প্রিন্টার। সো এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় পার্মানেন্টলি সব কিছু প্রিন্ট করতে পারবেন। সো আমরা আজকের ভিডিওতে দেখাবো যে এটা আপনি কিভাবে অপারেট করবেন। সো এটা হচ্ছে আমাদের মূলত বক্সটা। এটা হচ্ছে এবার আনবক্সিং করলে আপনি প্রথমে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল, যেটা আপনি চাইলে পড়ে দেখতে পারেন। দেন আপনি এখানে পেয়ে যাবেন ইউজ করার জন্য একটা পেন, মানে এটা যেহেতু অপারেট করতে হবে, সো আপনি চাইলে পেনটা দিয়ে খুব সুন্দর মতো এটা অপারেট করতে পারবেন। দেন আরও পেয়ে যাবেন একটা U S B A to U S B C charging cable, যেটা আপনি চার্জ করার জন্য ব্যবহার করতে পারেন বা আপনার যে কোনো ধরনের ফাইল এই প্রিন্টারে ট্রান্সফার করে নেওয়ার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। আরও থাকবে হচ্ছে এই যে কিছু এক্সট্রা রাবার এবং একটা রিসেট পিন, যেটা দিয়ে আপনি প্রিন্টারটাকে রিসেট করতে পারবেন। এবং এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটা এরকম কালি, যেটা আপনি প্রিন্টার সাথে একটা ফ্রি পাবেন। আর এটা হচ্ছে মূলত এই প্রিন্টারের একটা হ্যান্ডেল, যার মাধ্যমে আপনি এভাবে ধরে খুব সুন্দর মতো এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন যে কোনো জায়গায়। আর এটা হচ্ছে মূলত আমাদের প্রিন্টারটা, এই যে দেখেন এটা কিন্তু আমাদের প্রোডাক্ট। সো এখানে যে আমাদের লোগোটাও দেওয়া রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা মেইনলি দেখাবো যে এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। সো আমরা বাকি যত ইকুইপমেন্ট আছে এগুলো একটু সরিয়ে রাখি। সো দেখেন এটা হচ্ছে মূলত প্রিন্টারটা। এখানে হচ্ছে প্রথমে আপনাকে কালিটাকে ইনসার্ট করতে হবে। সো এই যে কালি দেওয়ার জন্য এই সাইডটা আপনাকে প্রথম ওপেন করতে হবে। দেন এখানে যে পার্টটা রয়েছে এই পার্টটা এভাবে ছাড়িয়ে, দেন এই যে পার্টটা রয়েছে ঠিক এই পার্টটা এভাবে সোজাভাবে এখানে দিয়ে দিতে হবে। যে দেখেন আমি দিচ্ছি যেভাবে, সো এই যে এইভাবে এটার ভিতর এটা দিয়ে দিতে হবে। দেন দেওয়ার পরে আপনি এটা লক করে দিতে পারবেন, এই যে লক। আর সবসময় আপনারা প্রিন্ট করার পরে এই যে ক্যাপটা আছে এটা কিন্তু অবশ্যই এভাবে লক করে রাখবেন, তা না হলে কিন্তু আপনার যে কালিটা আছে এটা শুকিয়ে যাওয়ার একটা চান্স থাকে। যেহেতু এটা পার্মানেন্ট প্রিন্টার এবং ইনজেক্ট প্রিন্টার, সো অনেক সময় এই কালিটা শুকিয়ে যেতে পারে। দেন এটার সঙ্গে আমরা যে হ্যান্ডেলটা আপনাকে প্রোভাইড করবো এটা আপনি এখানে ইনসার্ট করে নেবেন, তাহলে আপনার খুব সুন্দর মতো এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে ধরে জাস্ট একটু প্রেস করলেই এটা খুব সুন্দর মতো এটার সঙ্গে সেট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু ধরার জন্য খুব সুন্দর হয়ে গেছে। দেন আপনি পারফেক্টলি এখন সব জায়গায় সব কিছু দিয়ে প্রিন্ট করতে পারবেন। সো এখন এটা পাওয়ার অফ অন করতে হবে। দেন এই যে দেখেন এখানে একটা বাটন রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু একটা বাটন আছে। এই বাটনটা আপনার কিছু সেকেন্ড এরকম প্রেস করে ধরে রাখলে এই যে প্রিন্টারটা কিন্তু অন হবে। সো এই যে দেখেন প্রিন্টারটা কিন্তু পাওয়ার অফ হয়ে গেল। সো আমরা এখন বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এবার দেখেন এখানে কিন্তু বেশ কিছু সেটিং চলে আসে। দেন আপনি যদি এখন যদি কোনো কিছু প্রিন্ট করতে চান সেক্ষেত্রে আপনার এই যে প্রিন্ট লেখা আছে এটার উপর ক্লিক করলে আপনার একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনার এখানে যদি আপনি কোনো ফাইল এনে থাকেন সেক্ষেত্রে এখানে ফাইল আছে, দেন আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আপনি লক করে রাখতে পারবেন। আর এখানে যে অপশনটা রয়েছে অ্যাড, সো এটার উপরে ক্লিক করলে দেখেন কতগুলো অপশন আসছে, text, image, date, counter, Q R code, barcode, paragraph. আপনি কিন্তু সব কিছু এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন। সো আমরা এখন একটা টেক্সট প্রিন্ট করে দেখি। দেখেন এখানে যে টেক্সটটা রয়েছে, সো টেক্সটের উপরে ক্লিক করলাম, এখানে আমরা এখন লিখে দিলাম পিক্স স্টোর। সো আমরা একটু লিখি P I X Pix S T O R E store, just আমরা এটুকুই এখন লিখে আপনাদেরকে দেখালাম। দেন এখানে ইন্টার দিলে আপনি এখানে কিন্তু এটা চেঞ্জ করার অপশন পাবেন যে আপনার টেক্সট আপনি কত বড় করতে চাচ্ছেন। সো আমরা এখানে একটু টেক্সটটা বড় করে দিই। এখানে এই যে দেখেন জাস্ট চৌত্রিশ দিয়ে দিলাম। সো হাইট কেমন হবে সেটাও এখানে দিয়ে দেন, সব কিছুই আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু স্টাইল দেওয়া রয়েছে যে ডট আকারে আপনি লিখতে পারবেন বা এমনি জাস্ট নর্মালভাবে আপনি লিখতে পারবেন। সো আমরা এখন নর্মালভাবে এটা এখন লিখি। দেন এখানে যদি আমি এখন ওকেতে প্রেস করি, যে দেখেন এখানে আমি যে পিক্স স্টোরটা লিখলাম সেটা কিন্তু এখানে চলে আসলো। দেন এখন এটা আমরা সেট করে নিব। এবার প্রিন্ট করার আগে আপনার জাস্ট এই যে ক্যাপটা আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনি এখানে যে বাটনটা রয়েছে এই বাটনটা একটা প্রেস করলে দেখেন একটা সাউন্ড হবে। এই যে সাউন্ডটা হলো, তার মানে আপনার প্রিন্টারটা এখন প্রিন্ট করার জন্য রেডি। সো আমরা প্রথমে একটা পেপারের উপর প্রিন্ট দিয়ে দেখাই। দেখেন আমরা এখন একটা প্রিন্ট দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে প্রিন্টটা হয়ে গেছে। সো এই প্রিন্টটা কিন্তু ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার উপরে, যে আপনি যখন আস্তে আস্তে ভালো মতো দিতে পারবেন তখন খুব সুন্দর মতো যে কোনো জায়গায় আপনি এটা প্রিন্ট দিতে পারবেন। দেখেন আমি জাস্ট যতবার এখানে প্রেস করব ততবার কিন্তু এখানে প্রিন্ট হবে। এই যে দেখেন আমি প্রতিবার প্রিন্ট করার সময় আপনাকে একবার এখানে প্রেস করে মানে প্রেস করতে হবে, জাস্ট প্রেস করলে আপনি প্রিন্টটা করতে পারবেন। এ দেখেন এখানে কত সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেল। আর এটা দিয়ে আমরা যে বলি যে সব জায়গায় আপনি প্রিন্ট করতে পারবেন, আমি সেটাও আপনাদেরকে একটু দেখাই। এটা দেখেন এটা কিন্তু জাস্ট একটা পেপার, আর আমার হাতে এই যে একটা দেখেন ট্রান্সপারেন্ট যে পলি যেটা, এটার উপরে এই যে দেখেন আমরা এর আগেও বেশ কিছু প্রিন্ট দিয়েছি যেটা স্যাম্পল এখানে রয়েছে, আর এগুলো কিন্তু পার্মানেন্টলি এখানে প্রিন্ট হয়ে যায়। সো দেখেন আমি এখন যেটা প্রিন্ট করছি সেটা আপনাদেরকে একটু প্রিন্ট করে দেখাচ্ছি এখানে। সো এই যে প্রেস করলাম, দেন এই যে জাস্ট টান দিলেই কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে। আর এখানে যে কিছুটা দাগ দাগ দেখাচ্ছে এটা মূলত আসলে আমার এক্সপিরিয়েন্স কম, তার জন্য আসলে মূলত এরকম দেখাচ্ছে এটা। সো আমরা এখন একটা প্লাস্টিকের উপরে প্রিন্ট দিয়ে দেখাই। আর আমরা যে বলি পার্মানেন্ট, যে দেখেন এটা কিন্তু পার্মানেন্ট। আপনি এখানে যত ঘষা মাজা করেন না কেন, যাই করেন না কেন, এটা কিন্তু কোনোভাবে আপনি এখান থেকে উঠাতে পারবেন না। সো আমরা একটা প্লাস্টিকের উপরে আপনাদেরকে একটু প্রিন্ট দিয়ে দেখাই। যে দেখেন আমাদের একটা প্রিন্টার এটা। সো আমরা এটার উপর একটু প্রিন্ট দিয়ে দেখাই। সো এই যে এখানে প্রেস করলাম, প্রেস করার সঙ্গে সঙ্গে যে সাউন্ডটা হলো, দেন আমি যদি এখন এটার উপরে এই যে রোল করি, দেখেন কি সুন্দর মতো এখানে পিক্স স্টোরটা লেখা চলে আসলো। সো আপনি চাইলে এখানে আপনার মতো করে আপনি সব কিছু করে নিতে পারবেন। আপনি যদি এখানে আরও কোনো কিছু অ্যাড করতে চান আপনি কিন্তু সেটাও অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এখানে যে অ্যাড অপশন রয়েছে, আপনি এই অ্যাডে যায় আবার যদি টেক্সট অ্যাড করেন, দেন আমি যদি এখানে আমাদের ফোন নাম্বারটা একটু লিখে দিই, এই যে দেখেন zero one nine six two seven zero three zero double nine. Okay, আমি এটা জাস্ট যেভাবে আছে সেভাবে নিয়ে নিলাম, এবার ওকে দিলাম। এখানে কিন্তু আমাদের নাম্বারটা চলে আসছে, দেখেন এখানে পিছনে চলে আসছে। সো আমি যদি এটাকে চাই সেক্ষেত্রে আমি এখানে সুন্দর মতো অ্যালাইন করে নিতে পারবো, আমার নিজের যেভাবে যেরকম দরকার আমি এখানে কিন্তু অ্যালাইন করে নিতে পারবো। এই যে দেখেন সো আপনি আপনার মতো করে এখানে আপনার যেভাবে দরকার আপনি খুব সুন্দর মতো করে এখানে অ্যালাইন করে নিতে পারবেন। সো আমি এই যে পিক্স স্টোর লিখলাম, দেন নিচে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আমি যদি এখন এটা প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আবার একটা এখানে প্রেস করলাম। প্রেস করার পরে জাস্ট এই যে দেখেন এই পেপারের উপরে একটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে এই যে লাগলাম, এখানে কিন্তু এই যে প্রিন্টটা হয়ে গেল। সো এটা ডিপেন্ড করবে টোটালি আপনার হ্যান্ড কিভাবে আপনি এটা প্রসেস করতেছেন বা আপনি কিভাবে লেখাগুলো সাজাচ্ছেন তার উপরে ডিপেন্ড করতেছে। আর অনেকেই চান যে আপনারা ওই যে ডেট বা অন্য কিছু লিখবেন, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। যে এটা ডিলিট করে দিলাম এখন আপাতত, দেন এটা ডিলিট, ওকে, এই যে অ্যাড, এই যে দেখেন ডেট। সো এখানে আপনি ডেটটা কিভাবে লিখবেন তারও কিন্তু বেশ কিছু স্যাম্পল এখানে দেওয়া রয়েছে, এই যে দেখেন। সো আপনি যে কোনো ফরম্যাটে এখান থেকে আপনার ডেট আপনি লিখতে পারবেন। সো আমরা এই যে একটা ফরম্যাট নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে দেখেন আজকে দেখাচ্ছে চব্বিশ আট দুই হাজার পঁচিশ। সো আমরা এখন এভাবেই একটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাই, বা এর নিচে যদি আপনারা আর কোনো কিছু অ্যাড করতে চান সেটাও কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এ দেখেন আমি এই যে যদি কাউন্টার অ্যাড করে দিই যে ওয়ান টু থ্রি এভাবে কাউন্ট করবে, সো সেটাও কিন্তু এখান থেকে অ্যাড করে দেওয়া যাচ্ছে। সো এই যে দেখেন আমি এই যে দিলাম, দেওয়ার পরে এই যে কাউন্টার কিন্তু এই যে নিচে চলে আসলো। দেন আমি যদি এখন এটা কাউন্টার হিসাবে ব্যবহার করি সেক্ষেত্রে এই যে দেখেন, সো আমি এটা প্রেস করলাম, প্রেস করার পরে এই যে এখানে কিন্তু এক প্রিন্ট হয়েছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন এক প্রিন্ট হয়েছে, মেশিনে কিন্তু অলরেডি দুই উঠে রয়েছে। সো আপনি আবার যখন এখানে প্রেস করবেন, প্রেস করার পরে আপনি আবার যখন আপনার সারফেসে এবার টান দিবেন, এই দেখেন এখানে কিন্তু এই যে দুই চলে আসছে। সো এভাবে আপনি আপনার প্রোডাক্টের গায়ে আপনার যে কাউন্টার বা যে যে যা প্রিন্ট করতেছেন সব কিছুই কিন্তু প্রিন্ট করতে পারবেন। সো বর্তমানে এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো অর্ডার করতে চাইলে এখনই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার অথবা সরাসরি ইনবক্সে।